হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করবো তোমরা সকলেই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা ট্রেল লাইফ হবে। আর আজকে যেহেতু বাড়িতে আছে একটা নারায়ণ পুজো, তো তারই ব্লগ করব। তো চলো, এখন আমি উঠেছি 6:30টার সময়, আর এখন বাজে প্রায় 6:30। ওকে ঘুম টুম পাড়ালাম, এবার ঘরের কাজ করব। কাজ করে মোটামুটি পুজোর জোগাড় করতে যাবো, চান করবো। এখন অনেক দেরি, আর যা ঠান্ডা পড়েছে বাইরে পুরো কুয়াশা। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো ওকে খাইয়ে দাইয়ে আমি ঘুম পাড়িয়ে এসেছি। এবার আমাকে ও যতক্ষণ ঘুমাবে তার মধ্যেই আমাকে ঘরের কাজগুলো করে নিতে হবে। আর মোটামুটি আমাকে স্নানটাও সেরে নিতে হবে, কারণ আমার স্নানটা হয়ে গেলে তারপরে আমি ও উঠে গেলে ওকে আমি মানে পরিষ্কার করে দিতে পারবো। তো এখানে মোটামুটি আমি প্রথমে ঘরগুলোকে গুছিয়ে নিচ্ছি, সোফাগুলো ঝেড়ে নিচ্ছি, টিভির র্যাকগুলো পুছে নিচ্ছি, মানে সব কিছু একটু ঘরের পরিষ্কার করে নিই, তারপরে আমি ঝাড় দিই। মানে আমি হুট মানে ধরেই ঝাড় দিয়ে দিই না, আমি আগে সব পরিষ্কার করি তারপরেই ঝাড় দিই, নইলে সে আমার যেন ময়লা ময়লাই লাগে। তো যাই হোক, এখানে মোটামুটি আমি সব মানে ঝেড়ে ঝুড়ে এবার ঝাড় দিতে চলে এসেছি। সব ঘর আমার ঝাড় দেওয়া কমপ্লিট। আর এবার আমি বেসিনটাকে পরিষ্কার করে নেবো, কারণ সারাদিন এতে হাত ধোয়া হয় আর ওটা ময়লা হয়ে যায়, তাই ওটাকে আমি ফিনাইল বলছি, হারপিক দিয়ে পরিষ্কার করে নিই। হারপিক দিয়ে পরিষ্কার করলে না খুব চকচকে হয় ব্যাপারটা, তো সেই কারণে আমি হারপিক দিয়ে মানে বেসিনটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এবারে আমি চলে যাব মানে ঘরগুলো পুছতে। ঘরগুলো পোছা হয়ে গেলে মোটামুটি কাজটা কমপ্লিট। এরপর আমি চানটা করতে পারবো, মানে স্নানটা করতে পারবো। তো এখানে মোটামুটি আমি ঘর পুছতে চলে এসেছি। আর মোটামুটি আমার বারান্দাটাও পোছা হয়ে গেছে। এবার দুটো ঘর পুছে নিচে সিঁড়ি মিড়ি পুছে তারপরে আমি ঢুকবো স্নান করতে। তো এখানে মোটামুটি আমি ঘর পুছছিলাম, আর তার মধ্যে একবার দেখেছিলাম যে বাবু উঠে গেছে। তো তারপরে ওকে নিচে দিয়ে গিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা ফাইনালি আমার স্নান কমপ্লিট। বাবা যা ঠান্ডা, ঠান্ডার মধ্যে স্নান করতে প্রচুর ফেটেছে আজকে।
क्या बोला तूने?
তো যাই হোক, এবার বাবুকে রেডি করবো, কারণ ঠাকুরমশাই আবার চলে আসবে। আর এখন প্রায় বেজে গেছে 8:30টার মধ্যে। এবার চলো ওকে রেডি করে নিই, ওটা দেখতে থাকো, তারপরে যাবো পুজোর ঘরে। আমি আর পুজোর জোগাড় করিনি, কেন ওকে ধরতে ধরতে আমার সময় চলে গেছে। মা পুজো জোগাড় করেছে। তো চলো আবার ওকে রেডি করে পুজোর ওখানে যাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই লুলু বাচ্চা, লুলু, অন্ধকার হয়ে গেছে মুখটা, অন্ধকার।
A few moments later.
তো ফাইনালি ওকে রেডি করে একটু বাবার কাছে দিয়ে এলাম। আর এবার যাচ্ছি ফল কাটতে। অর্ধেক গোছানো মায়ের কমপ্লিট। আর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। না, নিচে গামছা নেই। আর এবার আমি ফল কাটবো, মা পুজো গুছাবে। তো চলো দেখতে থাকো।
সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নিভে না। সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নিভে না। আমায় বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। পথিক কয় ভেবো না রে, ডুবে যাও রূপ সাগরে, পথিক কয় ভেবো না রে।
তো ফাইনালি এখানে আমার আলতা পরা কমপ্লিট হয়ে গেছে। আবার ভেবো আমি ফল কাটতে কাটতে আলতা পরে নিয়েছি, ফলটা পুরো কাটা কমপ্লিট করে আলতা পরতে গেছিলাম। তো যেহেতু ক্লিপটা ছিল তাই ক্লিপটা আমি একটু আগে করে দিলাম। তো এখানে আমি টাইম ল্যাপসের মাধ্যমে তাড়াতাড়ি করে ফলগুলো কেটে নিচ্ছি, মানে ভিডিওটা করেছি টাইম ল্যাপসের মাধ্যমে, যেহেতু অনেক ফল ছিল তো সেই কারণে অনেকক্ষণ হয়ে যেত ভিডিওটা, তাই আমি টাইম ল্যাপসের মাধ্যমে করে নিয়েছি। তো এখানে আমি কী কাটছিলাম আমার নিজেরও মনে নেই, কলা, তারপরে শাক আলু, তারপরে মৌসুমি লেবু, পাতি লেবু, পাতি লেবু না কী লেবু বলে, আমার লেবুগুলোর নাম ঠিক মনে থাকে না, তাই শসা, তারপর কুল, অনেক কিছু কেটে নিয়েছিলাম। তো কাটার পর আমি চলে যাবো এবার রেডি হতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এ বাবা কি এনেছে এগুলো? এই আমার নাইটিতে মাইটিতে আলাদা করে। এই দেখি তোমাকে তো দেখিনি, দেখি একটু সুন্দর সেজেছো, সুন্দর লাগছে তোমাকে, সেজে গুজে নিয়েছি।
দেখে নাও, দেখে নাও, বলে দেখে নে, বল দেখে নে, বল দেখে নে, বল দেখে নে, বল বান্দর হয়ে গেছে আজকে।
তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। আর মানে আমি শাড়ি পরবো ভেবেছিলাম, কিন্তু একে নিয়ে আর শাড়ি পরতে পারলাম না, তাই একটা নতুন নাইটি পরে নিয়েছি। আমার এদিকে গোছানো হয়ে গেছে পুজোর, এবার ঠাকুরমশাই গেলে পুজো শুরু করবে। আর এ তার মধ্যে একটু খ্যান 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 করছে, একটু ঘুমাবে। তো চলো একে ঘুম পাড়িয়ে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলতে আসছি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর তুমি কিছু বলবা? ও কিছু বলবে না, তো চলো।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। বলে আয় রে ছুটে আয় রে হেথা নাই কো মৃত্যু নাই কো জরা, বলে আয় রে ছুটে।
তো ফাইনালি পুজো প্রায় শেষ হয়ে গেছে। এদিকে মা শেষ অঞ্জলি দিচ্ছে, আর আমি গোটা ঘর ধুনো দিয়ে দেখিয়ে এলাম। চোখ মুখ এত জ্বলছে, মানে মুখটা না, চোখ দুটো এত জ্বলছে যে আমি তাকাতে পারছি না ঠিক করে, ধুনো দিতে গিয়ে যেটা হয়। তো এখন পুজো প্রায় কমপ্লিট, এবার হোম হবে, হোম হওয়ার পর পুজো শেষ। আর এখন বাজে প্রায় 11টা, যেখানে ঠাকুরমশাই আসার কথা ছিল 9টায়, সেখানে এসেছে 10:30টায়, এই 10:30 বাজে 10টায়। তো চলো এবার হোমটা দেখে নাও, তো তারপর কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
মন দিয়ে দেখছি,
বাবু তাকাও।
দেখছি, মন দিয়ে দেখছি।
ওম নমো নারায়ণ স্বাহা বিষ্ণু ওম ওম নমো নারায়ণ স্বাহা। ওম ক্রিং ক্রিং।
তো এখানটা না হোম করতে করতে ঠাকুরমশাই একটু ভয় পাচ্ছিলো, যেহেতু আমাদের ঠাকুর ঘরটা একটু ছোটো, তো সেই কারণে হোমের আগুন যদি চারিদিকে ছিট ছড়ায়, তো সেই কারণে ঠাকুরমশাই একটু ভয় পাচ্ছিলো, যেহেতু চারিদিকে প্লাস্টিক রয়েছে, যেমন ধূপের প্লাস্টিক, তারপরে অনেক কিছুর প্লাস্টিক রয়েছে, তো সেই কারণে ঠাকুরমশাই আরও ভয় পাচ্ছিলো। আর এটা না আমার ঠিক শোনা কথা, হোমের আগুন যত উঁচুতে ওঠে তত নাকি ভালো, এটা ঠিক আমি জানি না, তারপর না শোনা কথা, তাই তোমাদেরকে বলে দিলাম। তো এখানে প্রায় হোম কমপ্লিট হয়ে গেছে। এবার হোমের মধ্যে দুধ দেবে, মানে আগুনটাকে শান্ত করবে। এটা ঠিক কী বলে আমার ঠিক জানা নেই, কিন্তু এটাকে একটা কিছু বলে, এটা আমার মনে আছে, বাট আমি ভুলে গেছি কী বলে। তো এখানে দেওয়া হয়ে গেল, আর এখানে আমাদের হোম প্রায় ভালোভাবেই কমপ্লিট হয়ে গেল। তো চলো পুজো প্রায় আমাদের এখানেই শেষ হলো আজকের।
তো ফাইনালি পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আর সুতোটা কেটে দিচ্ছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। আজকের মতো ভিডিও এতটাই। ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজকের মতো টাটা।